একটা সময়।
না মাথায় ফুক পড়াই ফেলাইছস, দেহ না হাত দিবার পারতেছি না, জেনে হাত দিয়ে হেনে খালি বড় বড় কোনার উপর
আহ
তুমি তো আইতে কও, আমার মনে হয় সময় আছে।
শোনো, আস্তে ধীরে মারো। আমার একটা মাত্র শালিকা, মাথায় ঠিক আছে উকুন তুমি এইভাবে এনে এভাবে টাপ দাও তো মাথায় ব্যথা পাইবো।
তার চামড়ার সাথে লাগে রইছে, বুঝো না, ওরে আস্তে আস্তে করলে উঠবো না, তুমি টেনে টেনে তুলো।
দেখছো দুলাভাই, তুমি আমার দুলাভাই, তুমি আমার কষ্টটা বুঝো, আর ও আমার শত্রু, আমার আপু না।
তো কেমন কথা, বোন যদি নাই থাকতো দুলাভাই কই থেকে পাইতি?
তা ঠিক আছে।
বোনের সুবিধাতে তো দুলাভাইটা পাইছ।
শালিকা, তুমি তো জানো না আমি প্রতিবার তোমার বোনের ফোন দিয়া ঘুমাই, আইতে কো আইতে কো, ওই তোমার বোন খালি বাহানা করবো না, ওর পরীক্ষা আছে না, ওর এই কাম আছে, ওর এইটা হয়েছে ওইটা হয়েছে, আইতি তোমার নাই, বুঝছো না? এখন যদি তুমি আয় পড়ছো, তুমি কিন্তু আর যাবা না।
আসলে আমার বোনটা না আমার ভালোই বাসে না, এর জন্য তো আসতে পারি।
কইলো একটা কথা, বোনে যদি ভালোই না বাসতো, এই যে মজা মজা খাওন যে গিল্লি, এলা কে রাঁধছে? বোনে তো রান্না করে দিছিল।
তবে যাই হোক আপু, আজকে মাংসটা যা ভুনা করলি না, সে মজা পাইছি আমি।
আরে আমি কি বোনা করছি? আমি তো সবকিছু রেডি করে দিছি, বোনা তো তোর দুলাভাই করছে।
আরে আর না, এসব বলো না আমার।
দুলাভাই তুমি রান্না করছো?
আরে হ্যাঁ,
ও নো দুলাভাই, সে মজা হয়েছে জানো। আমি কি চাইতেছি জানো, দুদিন থাকতে চাইছিলাম না, আমি চাইতেছি আর দুদিন বাড়াবো।
বোন তুই না বলি তোর সামনে পরীক্ষা আছে।
দাও তো, তুমি পরীক্ষা কোনো মনে করে দিও না তো।
পরীক্ষা আছে তো কি হয়েছে?
আমি কি বলি পরীক্ষাটা দিয়ে আসুক, তারপর না হয় তুমি একটু মজা মজা রান্না করে খাওয়াই দিই।
বলো। ঠিক আছে, তাহলে চলো, এখন রাত হয়েছে, ঘুমাই শোই।
তুমি এখানে শুবাকে, অনেকদিন পরে আমার বোনটা আমার কাছে আইছে, আজকে আমরা দুই বোন মিলামিশে একসাথে ঘুমামো, কত কথা জয় মারিস, একটু গল্প গুজব করুক। তুমি যে একটু সোফাতে ঘুমাও।
না, এটা একটু কথা বললাম আপু, এতদিন পরে আমি আইছি, আমার দুলাভাই আছে, তুমি আছো, সবাই আজকে রাত্রে মজা করবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন ঘুমাইবা, আচ্ছা আমি শোবাতেই ঘুমাই। শালিকা তুমি ঘুমাও, আর কোনো সমস্যা হলে রুমের মধ্যেই তো আমি জাগলা পাবো না। হ্যাঁ, ঘুম ঘুম, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আচ্ছা দুলাভাই,
রাত অনেক হয়েছে কিন্তু শালিকা, শুয়ে পড়ো, কথা বলো না।
আচ্ছা ঠিক আছে।
শোন, তুই ছোট মানুষ, এত কিছু বুঝোস না, তোর দুলাভাইয়ের কিন্তু ভাব স্বভাব বেশি একটা সুবিধার না, এই কারণে তোর ঘন ঘন আসতে কয়, আমি কিন্তু আসতে দিতে চাই না, এই কারণে নানা রকম বাহানা দিয়ে তোর সবসময় তোর দূরে দূরে রাখি। তুই যে বললি তোর দুলাভাইয়ের তোর পাশে শোয়ার লেগা, যদি কোনো অঘটন ঘটে যায়?
যা, এটা হয় নাকি? আমি তার ছোট বোনের মতো না, সে আমার ক্ষতি করবো নাকি?
আরে বিকল, তুই ছোট বোনের মতো ভাবলে কি হবে? সে তো তোকে ছোট বোনের মতো ভাবে না, অন্যরকম দৃষ্টিতে দেখায়। আমি কিন্তু সবকিছু বুঝি। নি এখন ঘুমা,
আচ্ছা ঠিক আছে, আমার তোমার বাসায় আমি না,
নাইলে তো আমি একটু বেশি খুশি হইতো। যা খাইতে মন চাইবে খালি ফোনটা কইস, দিয়ে আসবো।
আমি কালকেই বাসায় চলে যাবো।
এই হ্যাঁ না কান্দা বাদ বন্ধ করে একটু ঘুমা।
আমি একবারে মরার মতো ঘুমাবো, তোরা ঘুমায় যা, তারপর আমি হামায় দিব।
মনে হয় এতক্ষণ ঘুমায় গেছে। দেখি। যেটা ভাবছি ওইটাই হয়েছে। বউ আর শালি এক লগে ঘুমাইছে। এই রাত যদি আমি মিস করি আর কোনো সময় নাও পাইতে পারি। আমার বউ দুটো বলদের মতো ঘুমাইব, ঘুমা। এই পাখি
শালীর
উঠো না তো দেখো, তুমি তুমি ঘুম থেকে জাগনা পেয়েছো? হ্যাঁ না, মানে আসছিলাম যে দেখো, এই যে তুমি তো বড় বুঝো না, এই যে আমার শালির কপালে বড় বড় মশা পড়েছে, সেই মশাটা মারতে এসেছিলাম।
তুমি এখানে কেন? ঘরের ভিতরে তো কোনো মশা নাই, তোমার শালীর কপালে কি মশা কেন পড়বে?
হ্যাঁ,
মশা পড়লে আমার কপালে পড়তো।
আহা,
না রে আপু, মিথ্যা কথা কইতাছে।
কি ব্যাপার?
কিছু না, কিছু না।
আমি জানতাম তুমি এরকম কোন একটা কাজ করবে, কারণ তোমাকে দিয়ে তো বিশ্বাস নাই। আমার বোনটার কি সহসর পেয়ে তুমি যা খুশি তাই করতেছো, তাই না? তোমার সাহস তো কম বড় না।
প্রতিবেশী শুনবে। আচ্ছা, শালি তো বউয়ের মতো, তার সাথে একটু মজা করলে।
ছাড়ো আমাকে।
চুপ! শালি কিসের বউয়ের মতো? শালি হচ্ছে বোনের মতো। তোমাদের মতো কিছু লাফাঙ্গা দুলাভাইয়ের কারণে অনেক সমাজে এরকম হচ্ছে যে শালিরা নিরাপদ থাকতে পারে না, বোনের বাড়িতে বেড়াতে এসে ভালো থাকতে পারে না। কেন শালিকে গিয়ে নিজের বোন ভাবতে পারো না? বউ কেন ভাবো? আমি জানতাম যে তোমার চরিত্র খারাপ, এতটা যে খারাপ সেটা কখনো ভাবি নাই। তোমার মতো দুশ্চরিত্র চরিত্রহীন পুরুষের সাথে সংসার আমি কোনোদিনও করব না। থাকো তুমি, আমি আমার বোনকে নিয়ে চললাম।
চল আপু।
শোনো শোনো, দেখো, আমি অজান্তে একটা ভুল করছি, মাফ করে দাও।
কিসেরও জানতে ভুল? হ্যাঁ, নষ্টামি করো, এগুলা ভুল, তুমি জেনে শুনে করছো এটা। তোমার কি বিবেকে বাঁধলো না?
দেখো, আমি
যদি আজকে এটা আমার বোন না হয় তোমার বোন থাকতো, তাহলে তুমি কি এই কাজটা করতে পারতা? আর তোমার মতো কিছু নরপিশাচ নিজের বোনকেও মানতো না, ঠিকই এই কাজটা করতো। আর তোমার ভিতরে তো সেই বিবেক বুদ্ধিটা নাই। নিজের বিবেককে একবার জাগ্রত করে প্রশ্ন করো যে তুমি যে কাজটা করছো এটা ঠিক করছো কিনা।
তাই বলে তোমরা আমাকে ছেড়ে যেও না, আমাকে ক্ষমা করে দাও। বললাম তো আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না কোনো সময়। দেখ, তুই আমার ছোট বোনের মতো আমাকে মাফ করে দে, মাফ করে দে আমাকে।
না, তুমি আমার সাথে একদম কথা বলবে না। আমি আমি তোমাকে আমার নিজের ভাইয়ের মতো ভাবছি, আর তুমি কি করলে? আমার এত বড় সর্বনাশ করতে পারলে ভাইয়া, আমি কখনো ভাবি নাই তুমি এ কাজটা করবে।
থাক বোন, দেখ যা হবার তো হয়ে গেছে, এটা একটা অ্যাক্সিডেন্ট ভেবে সবকিছু ভুলে যা। আর আমি তো এর সাথে জীবনে আর কোনোদিন সংসার করবো না, কারণ দুষ্ট গরু থেকে স্বর্ণ গল অনেক ভালো। আমি সারা জীবন দরকার হলে একা কাটিয়ে দিব, কিন্তু তুমি যে পাপটা করছো না, এই পাপের পাপ তো তোমাকে সারা জীবন দিতে হবে। আর চল।
তাই তো, এটা আমি কি করতে গেলাম? লোক মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, এতে মৃত্যুর থেকে কঠিন যন্ত্রণা। আমার বউ আমাকে ছেড়ে চলে গেল। কি করবো আমি এখন, কি করবো?